বাংলাদেশি বংশোদ্ভূত ডিজাইনার আবেদুর চৌধুরীর ডিজাইনে বাজারে আসলো ইতিহাসের সবচেয়ে পাতলা আইফোন। নয় সেপ্টেম্বর অ্যাপেল ইভেন্টে কোম্পানিটি তাদের সর্বশেষ আইফোন সেভেন্টিন সিরিজে আইফোন এয়ার নামের একটি বিশেষ সংস্করণ উন্মোচন করেছে, যার পুরুত্ব মাত্র পাঁচ দশমিক ছয় মিলিমিটার এবং ওজন একশো পঁয়ষট্টি গ্রাম। সত্যি যেন বাতাসের মতোই পাতলা নতুন এই আইফোন এয়ার। আইফোন এয়ারে থাকছে six point five inch super retina X D R OLED display, যা প্রোমোশন সহ একশো বিশ হার্জ রিফ্রেশ রেট এবং তিন হাজার নিটস পিক উজ্জ্বলতা সরবরাহ করে। এর সামনে ও পেছনে রয়েছে নতুন সিরামিক শিল্ড টু এবং একটি টাইটেনিয়াম ফ্রেম। ফলে এত পাতলা হওয়ার পরেও ফোনটি তার দৃঢ়তা ধরে রাখতে পারবে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, আইফোন এয়ার মডেলের ক্যামেরা মডিউলের নিচের ছোট্ট জায়গাটিতেই রয়েছে ফোনের চিপসেট সহ বেশিরভাগ যন্ত্রাংশ, আর এর ফলেই ফোনটি এত পাতলা করা সম্ভব হয়েছে। প্রযুক্তিগত পারফরমেন্সে অ্যাপেল এয়ারে রয়েছে অ্যাপেলের শক্তিশালী এ নাইনটিন প্রো চিপ, যার সাথে নতুন C one X five G modem এবং এন ওয়ান নেটওয়ার্কিং চিপ যুক্ত রয়েছে। এর ফলে ওয়াইফাই সেভেন, ব্লুটুথ সিক্স এবং থ্রেড সাপোর্ট পাওয়া যাচ্ছে, যা অ্যাপেলের ডিভাইস ইকোসিস্টেমে আরও দ্রুত ও কার্যকর সংযোগ প্রদান করবে। ফটোগ্রাফির দিক থেকে আইফোন এয়ারে আছে একটি আটচল্লিশ মেগাপিক্সেল ফিউশন মেইন ক্যামেরা এবং আঠারো megapixel center stage front camera. Dual capture video recording সুবিধা যুক্ত থাকলেও অতিরিক্ত আলট্রা ওয়াইড বা বিশেষ ক্যামেরা নেই, যাতে ক্যামেরা মডিউলটিকে পাতলা ও সিম্পল রাখা যায়। নতুন এই ফোনটিতে কোনো ফিজিক্যাল সিম ট্রে নেই, অর্থাৎ এটি সম্পূর্ণ ই সিম নির্ভর। এর ফলে অভ্যন্তরীণ স্পেস সাশ্রয় করা সম্ভব হয়েছে। ব্যাটারির দিক থেকেও উন্নতি দেখা গেছে। দেয়া হয়েছে অল ডে ব্যাটারি লাইফ প্রতিশ্রুতি। বলা হচ্ছে একবার চার্জ দিলে টানা সাতাশ ঘন্টা ভিডিও প্লেব্যাক সম্ভব। এয়ারের পাশাপাশি এসেছে আইফোন সেভেন্টিন, যাতে রয়েছে six point three inch super retina X D R display, A nineteen chip এবং নতুন সিরামিক শিল্ড টু। ক্যামেরা হিসেবে রয়েছে আটচল্লিশ মেগাপিক্সেল ফিউশন মেইন ক্যামেরা ও আটচল্লিশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স, যা ছবি ও ভিডিওতে উন্নত মান নিশ্চিত করবে বলে দাবি করছে অ্যাপল। স্টোরেজ অপশনে থাকছে দুশো ছাপ্পান্ন ও পাঁচশো বারো জিবি। সামগ্রিকভাবে আইফোন সিক্সটিন সিরিজের তুলনায় ডিসপ্লে, প্রসেসর ও ক্যামেরায় উল্লেখযোগ্য আপগ্রেড নিয়ে এসেছে কোম্পানি। অন্যদিকে আইফোন সেভেন্টিন প্রো এবং প্রো ম্যাক্স হল এই সিরিজের সবচেয়ে প্রিমিয়াম সংস্করণ। এতে রয়েছে শক্তিশালী এ নাইনটিন প্রো চিপ, বারো G B RAM, triple fusion camera setup, pro raw support এবং উন্নত কুলিং প্রযুক্তি। ডিসপ্লের আকারও আগের প্রো মডেল থেকে বড়। যারা পেশাদার লেভেলে ফটোগ্রাফি ও হাই পারফরমেন্স চান, তাদের জন্য এটি হতে পারে একটি আদর্শ পছন্দ। এরপর আসে দামের বিষয়টি। বাংলাদেশে এখনও আনুষ্ঠানিকভাবে দাম নিয়ে কিছু জানা না গেলেও ধারণা করা হচ্ছে ভ্যারিয়েন্ট।